Students, আজকে আমাদের পড়ার টপিক নাম হলো স্ট্যান্ডার্ড ফোরের lesson number 3, A Girl in the Fair, একটি মেয়ে মেলার মধ্যে। তাহলে টপিক নামটা কি? A Girl in the Fair. টপিকে কি লেখা আছে পড়বো আমরা। Lipi is a little girl, Lipi হয় একটি ছোট মেয়ে। She is 9 now. তাহলে সিটাকে এখানে সে হচ্ছে Lipi. She is 9 now, তার এখন বয়স কত? 9 বছর। She lives with her parents at Sukhnagar. সে বাস করে কাদের সঙ্গে? তার পিতামাতার সঙ্গে সুখনগরে বাস করে। তাহলে তাদের যে সে যেখানে বাস করে সে জায়গাটার নাম কি? সুখনগর। সে তার বাবা মায়ের সঙ্গে বাস করে। এভরি ইয়ার, প্রত্যেক বছর, এ বিগ ফেয়ার, একটা বড় মেলা, is held in the village, প্রত্যেক বছর গ্রামের মধ্যে একটা মেলা বসে। It is going on right now, সেই মেলাটি এখন চলছে। লিপিজ ফাদার, লিপির বাবা, মেক্স মানে তৈরি করেন, মাস্ক, মাস্ক মানে কি মুখোশ, অফ ভেরিয়াস কাইন্ডস মানে বিভিন্ন ধরনের মুখোশ তৈরি করেন। কে তৈরি করেন? লিপির বাবা। হি সেলস, তিনি বিক্রি করেন, দেম, তিনি তাদেরকে বিক্রি করেন। দেম বলতে এখানে মাস্কের কথা বলা হয়েছে। দেম ইন the fair, সেগুলিকে কোথায় বিক্রি করেন? মেলাতে। Can you take me to the fair today? তুমি কি আমাকে আজকে মেলাতে নিয়ে যাবে? Lipi asks her father, লিপি তার বাবাকে জিজ্ঞাসা করলো। You know, তুমি জানো, I have to sell masks all day, তুমি তো জানো যে আমি সারাদিন ধরে মুখোশ বিক্রি করি। সো, তাই, I will be very busy, তাই আমি খুব ব্যস্ত থাকব। হার ফাদার রিপ্লাইজ, তার বাবা কী করলো? উত্তর দিল। তার বাবা উত্তরে কী বললো যে আমি তো সারাদিন ধরে মুখোশ বিক্রি করার ব্যস্ত থাকবো, তাই আমি কি করে সময় দিতে পারবো? লিপি রিপিটেডলি মানে লিপি পুনরায় আবার বলছে বারবার, আস্কস জিজ্ঞাসা করতে লাগলো, হিম মানে উনাকে বা তাকে, টু টেক হার অ্যালং, তাকে যাতে তার মানে তার বাবা যাতে তাকে সঙ্গে নিয়ে যায়, অ্যালং মানে সঙ্গে করে নিয়ে যাবে। অ্যাট লাস্ট, শেষ পর্যন্ত, হার ফাদার এগ্রিজ, শেষ পর্যন্ত তার বাবা রাজি হলো, মানে মেলায় নিয়ে যেতে রাজি হলেন। লিটিল লিপি, ছোট্ট Lipi, has never been to a fair, ছোট্ট লিপি কখনোই কোথায় যায়নি? মেলাতে। So she is very excited today, তাই সে আজকে মেলায় যাবে বলে খুব এক্সাইটেড মানে উত্তেজিত ছিল। I have never been seen, আমি কখনোই যাইনি, দেখিনি, সো মেনি পিপল মানে আমি কখনোই দেখিনি এত মানুষের ভিড়, টুগেদার টুগেদার মানে কি? একসঙ্গে। সে যখন মেলায় গিয়ে বলছে যে আমি এতজন মানুষের ভিড়, মানুষকে একসঙ্গে কখনোই দেখিনি। এই যে সাইনটা, এটা কি বলতো? Exclamatory sign. এই যে দেখো দিয়ে একটা বিন্দু দেওয়া আছে, এটা হলো exclamatory sign. She exclaims in wonder, সে অবাক হয়ে উত্তর মানে অবাক হয়ে দেখতে থাকলো। এ স্মল ক্রাউড, একটা ছোট ভিড়, মানে কয়েকজন লোক যেখানে দাঁড়িয়ে আছে সেটাকে বলছে ছোট ধরনের একটা ভিড়, হ্যাজ গ্যাদার মানে জড়ো হয়েছিল, ইন ফ্রন্ট সামনে, অফ হার ফাদার শপ, তার বাবার দোকানের সামনে একটা ছোট ছোট ধরনের একটা ভিড় জমায়েত হয়েছিল। সাম অফ দেম, তাদের মধ্যে কেউ কেউ, আর বাইং মাস্ক, এবং যেহেতু তার বাবার দোকানে কি বিক্রি হচ্ছে? মুখোশ, তাই কেউ কেউ যে ওর বাবার দোকানের সামনে দাঁড়িয়েছিল তারা মাস্ক বা মুখোশ কিনছে। She is delighted, সে খুব আনন্দিত ছিল, টু সি দেখে, দ্যাট যে, the mask are selling well, মানে তার বাবার দোকানের মাস্কগুলো বা মুখোশগুলো খুব ভালোভাবে বিক্রি হচ্ছিল। হার ফাদার, তার বাবা, is also happy, তার বাবাও খুব খুশি ছিলেন। কেন খুশি? কারণ তিনি দোকানে মুখোশ বিক্রি করছেন এবং সেই মুখোশগুলি যখন বিক্রি হয়ে যাচ্ছে সেটা দেখে তিনিও খুশি ছিলেন। বিসাইড হার, তার পাশে, ফাদার শপ মানে তার বাবার দোকানের পাশে, এ পার্সন মানে একজন ব্যক্তি, সিটস সেলিং ডল মানে একজন ব্যক্তি বসে কি বিক্রি করেছিল? ডলস মানে পুতুল বিক্রি করছিল। The dolls are made of burnt clay, ওই যে পুতুলগুলো উনি বিক্রি করছেন ওই পুতুলগুলো মেড মানে বানানো হয়েছিল কি দিয়ে? বার্ন মানে পোড়া, ক্লে মানে মাটি, পোড়া মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। লুকিং ইনসাইড the shop, ওই দোকানের মধ্যে, লিপি নোটিস, লিপি লক্ষ্য করলো, এ গার্ল হার এজ, তার বয়সী একটা মেয়েকে সে দেখতে পেল। Who is the girl, সে মেয়েটি কে? ফাদার তার বাবাকে জিজ্ঞাসা করছে যে মেয়েটি কে? She asks, সে জিজ্ঞাসা করলো। She is Mansur's daughter, সে হয় মনসুরের মেয়ে। রিপ্লাইজ মানে উত্তর দিল, হার ফাদার, তার বাবা উত্তর দিলেন। You may গো, তুমি যেতে পারো, অ্যান্ড টক টু হার, এবং তার সঙ্গে কথা বলতে পারো। বাট কিন্তু, do not go anywhere else, কিন্তু আর অন্য কোথাও চলে যেও না। তার বাবা সাবধান করছে যে তুমি তার কাছে যেতে পারো, তার সঙ্গে কথা বলতে পারো, কিন্তু আর অন্য কোথাও যাবে না। ওকে, ঠিক আছে, ফাদার বাবা, সেজ লিপি, লিপি উত্তর দিল।
Replies her father, যেটা বললাম যে তার বাবা উত্তর দিল, you may go, তুমি যেতে পারো। এখানে তার বাবা বলেছে মানে কার বাবা? লিপির বাবা। লিপির বাবা উত্তর দিচ্ছে যে তুমি যেতে পারো এবং তার সঙ্গে কথা বলতে পারো। এখানে হার মানে কে? তার বলতে এখানে ওই যে ছোট্ট মেয়েটাকে সে দেখতে পেয়েছিল, মনসুরের মেয়ে, তাকেই বলছে। বাট কিন্তু do not go anywhere else, কিন্তু আর অন্য কোথাও যাবে না। ওকে, ঠিক আছে ফাদার, তার বাবাকে লিপি বলছে ঠিক আছে বাবা। সেজ লিপি, লিপি বলল, and goes to the girl, এবং মেয়েটি যেখানে ছিল তার কাছে চলে গেল বা গেল। What is your name? Lipi asks. এবার লিপি ওই মেয়েটার কাছে গেছে এবং লিপি গিয়ে জিজ্ঞাসা করছে, what is your name, তোমার নাম কি? রুবিনা, she answer. এবার ওই যে মেয়েটাকে জিজ্ঞাসা করলো সে মেয়েটা আবার উত্তর দেবে, সে অ্যান্সার দিচ্ছে রুবিনা। তার মানে কি ওই যে ছোট্ট মেয়েটাকে দেখেছিল ওর নামটা কি? রুবিনা। রুবিনা কার মেয়ে? মনসুরস ডটার, মানে মনসুরের মেয়ে। I am Lipi. এবার লিপি তার নিজের পরিচয় দিচ্ছে, সে কি বলছে যে আমি লিপি, আমি হই Lipi. Are you in the same class as me, তুমি কি আমার সঙ্গে একই ক্লাসে পড়ো? লিপি আস্কস হার, মানে লিপি তাকে জিজ্ঞাসা করলো। হারটাকে সেই মেয়েটা, যেহেতু দুটো মেয়ের কথোপকথন হচ্ছে, তাহলে
Rubina, Rubina, Rubina.
লিপি আস্কস হার, লিপি তাকে জিজ্ঞাসা করলো, তাকে বলতে মনসুরের যে মেয়ে রুবিনা তাকে জিজ্ঞাসা করলো যে তুমি কি আমার সঙ্গে একই ক্লাসে পড়ো? সুন মানে শীঘ্রই বা খুব তাড়াতাড়ি, দে আর ফ্রেন্ডস, তারা দুজনে বন্ধু হয়ে গেল। তাহলে কারা দুজনে বন্ধু হলো? দুটো নাম কে কে ছিল? রুবিনা এবং লিপি। রুবিনা মনসুরের মেয়ে এবং লিপি, আমরা যে প্রথম থেকে পড়ছি লিপি, সেই লিপি। নেক্সট প্যারাতে কি বলছে? আফটার এ হোয়াইল, কিছুক্ষণ পরে, লিপি হিয়ার্স, লিপি শুনতে পেল, সামওয়ান কলিং হার নেম, তার নাম ধরে, সামওয়ান মানে কেউ একজন, কলিং হার নেম মানে তার নাম ধরে, মানে লিপিরই নাম ধরে কেউ একজন ডাকছে। It is Sujoy. তাহলে কে ডাকছিল? সে ছিল, সেটা হয় কে? সুজয়। সুজয় একটা কি ছেলের নাম। হার ক্লাসমেট, কার ক্লাসমেট? ক্লাসমেট মানে সহপাঠী। কার সহপাঠী ছিল? লিপির সহপাঠী ছিল কে? Sujoy. He has come to the fair, সে মেলাতে এসেছে, উইথ his father, সে মেলায় কার সঙ্গে এসেছে? তার বাবার সঙ্গে। He is elated to see Lipi, সে লিপিকে দেখে খুব খুশি হলো। He buys a doll, সে একটা পুতুল কিনেছে। তাহলে হিটা এখানে কে? হি বলেছে যেহেতু সেটা এখানে লিপি নয়, কারণ হি আমরা কি জানি, হিটা সবসময় যদি আমরা দেখতে পাই যে হি বসেছে তার মানে ছেলেকে বোঝাবে, আর সি থাকলে মেয়েকে বোঝাবে। তার মানে এখানে হি বলেছে মানে এটা কে? সুজয়। সুজয় কিনেছে, কি কিনেছে? এ ডল, একটা পুতুল, ফ্রম মনসুর আঙ্কেলস শপ, মানে মনসুর কাকার দোকান থেকে সে একটা পুতুল কিনেছে।
He also, এবং সে আরও, বাইজ মানে কিনেছে, the mask of a tiger from Lipi's father, এবং লিপির বাবার দোকান থেকে সে একটা বাঘের মুখোশও কিনলো। Lipi looks around the fair, Lipi চারিদিকে বা মানে মেলার চারিদিকে দেখতে লাগলো, মানে তাকালো, লুকস মানে তাকালো। সি সিজ, সে দেখলো, the huge, huge মানে খুব একটা বড় বা সুবিশাল, মেরি গো রাউন্ড মানে নাগরদোলা, যেটা আমরা মেলায় গেলেই দেখতে পাই। পিপল মানুষেরা, রাইডিং মানে মানুষেরা ওই নাগরদোলায় চড়ছে, it are shouting in joy, মানে ইট বলতে এখানে মেরি গো রাউন্ড বলছে, মানে ইহার মানে ইহা বা এটিতে চড়ছে, আর শাউটিং ইন জয় এবং চিৎকার করছে। কিসে চিৎকার করছে? আনন্দে, মানে মানুষেরা আনন্দে চিৎকার করছে এবং ওই নাগরদোলায় চড়তে চড়তে তারা চিৎকার করছে। ক্লোজ বাই মানে খুব পাশাপাশি, a puppet show, puppet show মানে একটা পুতুল নাচ, is about to start, just মানে শুরু হবে। লিপি লুকস, লিপি তাকালো, অ্যাট ফুড স্টল মানে লিপি দেখলো যে একটা মানে কতগুলো খাবারের স্টল মানে খাবারের দোকান, a little farther from their shop মানে তাদের দোকানের, লিটিল ফার্দার মানে কিছুটা দূরে, তাদের দোকান থেকে কিছুটা দূরে অনেকগুলো ফুড স্টল বসেছে মানে খাবারের দোকান বসেছে। Father, I want to have aloo kabli and jalebis, বাবা আমি চাই আলু কাবলি এবং জিলাপি। সি সেজ, সে সি মানে এখানে লিপি, এবার লিপি তার বাবাকে বলছে যে বাবা আমি ওয়ান্ট মানে চাই, আমি চাইছি আলু কাবলি এবং জিলাপি খেতে। সি অলসো here, সে শুনলো, a group of Bauls sing, মানে সেই একই সময়ে সে আরও শুনলো, অলসো মানে আরও, সে আরও শুনলো একদল বাউল গানের, সাম ডিস্ট্যান্স অ্যাওয়ে মানে কিছুটা দূরে একদল বাউল গান করছে। সি নোজ, সে জানে, দ্যাট যে Bauls are the folk singers of Bengal, মানে এই বাউলেরা হলো আমাদের ফক সিঙ্গার মানে লোকশিল্পী, সিঙ্গার মানে যে গায়ক হয়, লোকগায়ক বা লোকশিল্পী আমাদের বাংলার, মানে যারা বাউল গান করে তাদেরকে আমরা কি বলি? লোকশিল্পী বা লোকগায়ক। নেক্সট স্ট্যান্ডার্ডে কী বলছে? নেক্সট প্যারাতে বলছে লিপিস ফাদার, লিপির বাবা, বায়েজ কিনেছিলেন, কিনলো, হার এ ডল মানে কিনে দিল, মানে লিপির বাবা কিনে দিল কাকে? হার মানে তাকে, মানে লিপিকে, এ ডল একটি পুতুল, and a huge gas balloon একটা বড় গ্যাস বেলুন, গ্যাস বেলুন দেখেছো যেটাকে ছেড়ে দিলে উপরের দিকে উঠে যায়, সেই গ্যাস বেলুন কিনে দিল।
She has fun riding the merry go round, মানে সে খুব মজা পেয়েছিল কি চড়ে? নাগরদোলায় চড়ে। রাইডিং মানে চড়ে আর ফান মানে কি মজা পাওয়া। তাহলে সে নাগরদোলায় চড়ে খুব মজা পেয়েছিল। হার ফাদার, তার বাবা, ইভেন এমনকি, অ্যালাউজ মানে অনুমতি দিল, হার তাকে, টু বাই কেনার জন্য, সাম কালারফুল গ্লাস ব্যাঙ্গলস, মানে কালারফুল বলতে সাম মানে কিছু, কালারফুল মানে রঙিন, গ্লাস ব্যাঙ্গলস মানে কাঁচের চুড়ি। তার বাবা এমনকি তাকে অনুমতি দিল যে তুমি কিছু কাঁচের চুড়িও কেনার অনুমতি দিল। লিপি এনজয়েজ, লিপি খুব আনন্দ উপভোগ করলো, হ্যাভিং আলু কাবলি অ্যান্ড ফুচকা, মানে আলু কাবলি এবং ফুচকা খেয়ে সে খুব আনন্দ পেল। She takes some jalebis home, এবং সে তার সঙ্গে কী করলো? কিছু জিলাপি বাড়ির জন্যও নিয়ে গেল, নিল। হার ফাদার, তার বাবা, buys a nice sari, nice মানে সুন্দর একটা শাড়ি, ফর হার মাদার, মানে হার ফাদার মানে তার বাবা, মানে লিপির বাবা কিনে দিল একটা সুন্দর শাড়ি কিনলো, ফর মানে জন্য, কার জন্য? হার মাদার মানে তার মায়ের জন্য, মানে লিপির মায়ের জন্য একটা সুন্দর শাড়ি কিনে দিল। Lipi is very happy, লিপি খুব খুশি। She wishes, তার ইচ্ছা হলো যে to visit the fair again next year, মানে তার খুব ইচ্ছা ছিল যে আবার যে পরের বছর যে বা আগামী বছর যে মেলাটা হবে সে এইখানেই আবার আসবে।